নমস্কার বন্ধুরা, একটা চাকরির জন্য আপনি যদি তিন বছর অপেক্ষা করেন, পরীক্ষা দেন, সব শর্ত পূরণ করেন, কিন্তু তারপর যদি ফলাফল না আসে তাহলে কেমন লাগবে বলুন? হ্যাঁ, ত্রিপুরার এমনই সেই দুঃসহ অপেক্ষার কাহিনী চলছে হাজারো বেকার যুবকের জীবনে। আজ আপনাদের জানাবো ছ হাজার সাতষট্টিটি স্পেশাল এক্সিকিউটিভ পদের নিয়োগ ফলাফল কেন এতদিন ধরে আটকে আছে। দেখুন, দুই হাজার বাইশ সালে রাজ্য সরকার ঘোষণা করেছিল ত্রিপুরা পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ পদে ছ হাজার সাতষট্টি জনকে নিয়োগ দেওয়া হবে। হাজারো যুবক যুবতী স্বপ্ন নিয়ে আবেদন করলেন, পরীক্ষা দিলেন, ভেবেছিলেন খুব শীঘ্রই চাকরি পাবেন, কিন্তু এরপরে শুরু হয় অপেক্ষার পালা। দুই হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচন এসে সব থামিয়ে দিল। সরকারি নিয়মে নতুন নিয়োগ প্রক্রিয়া বন্ধ হলো, নতুন সরকার এলো, কিন্তু ফলাফল প্রকাশ হলো না। আবেদনকারীরা মাসের পর মাস, বছরের পর বছর কেটে ফেললেন, কিন্তু সেই কাঙ্ক্ষিত নিয়োগপত্র এখনও অধরাই রয়ে গেল। বেকারদের অভিযোগ, ইচ্ছাকৃতভাবে ফলাফল আটকে রাখা হচ্ছে, অনেকের বয়সসীমা পার হচ্ছে। হতাশা, ক্ষোভ আর অনিশ্চয়তায় আজ তারা রাস্তায় নামতে বাধ্য হচ্ছেন। যদিও এবার ফলাফল না আসে, তবে আমরা রাস্তায় আমাদের শেষ ঠিকানা হবে, বলেছেন আন্দোলনকারীরা। দেখুন সরকারের কি বক্তব্য, সরকার কি বলছে। সরকার বলছে সব প্রক্রিয়া আইন মেনে চলছে, কিন্তু বেকার যুবকরা বলছেন আমাদের জীবন কি শুধু ফাইলের পাতায় আটকে থাকবে? তো বন্ধুরা, একটা ফলাফলের জন্য এত দীর্ঘ অপেক্ষা, এটা শুধু সময়ের অপচয় নয়, এটা স্বপ্ন ভাঙ্গার নাম। আপনারা কি মনে করেন, সরকার কি দ্রুত ফলাফল ঘোষণা করা উচিত নয়? কমেন্টে জানান আপনার মতামত, আর ভিডিওটি শেয়ার করুন যাতে এই খবর পৌঁছে যায় সবার কাছে। Thanks for watching. Joy Hind, Joy Bharat.